দেখতে পারবে?
শাকিব ভাইয়ের সাথে, ও মাই গড, উনি এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ওভাবে সুযোগ তৈরি হয় ইনশাল্লাহ ডেফিনেটলি করবো। চেষ্টা করছি ভালো কিছু করবার ইনশাল্লাহ। তো আল্লাহ রহমত, আল্লাহ আছে, আল্লাহর সাথে থাকলে সব সম্ভব। এবং আমি যে কোনো কাজ শুরুতেই আল্লাহ ভরসা বলে শুরু করি। দর্শকরা যখন আসলে ওর কাজটির প্রশংসা করে কিংবা অভিনয়ের প্রশংসাটুকু করে, কারণ আমরা তো সবাই আসলে যে যার জায়গা থেকে ভীষণ পরিশ্রম করি, ওই মন্তব্যটুকু, ওই কথাটুকু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো লাগার। আমি আবারও বলছি যে হয় না যে একটু আলাদা গল্পগুলোই আসলে করা হচ্ছে, খুব চিরাচরিত চেনা গল্পগুলো করা হচ্ছে না, চরিত্রগুলো একটু আলাদা। চেষ্টা করছি ভালো কিছু করবার ইনশাআল্লাহ। দর্শকদের ভালো লাগলে সেটা সবচেয়ে বড় বিষয়।
গল্পের ভিতরে ঢুকে যাওয়া বা স্ক্রিপ্টের ভিতরে ঢুকে যাওয়া কেমন সম্ভব?
আমি হোমওয়ার্ক করি, আমি যে কোনো স্ক্রিপ্ট, যেমন এখনো যে কাজটা করছি আমরা, লাজু ভাবির একটা কাজ, এবং এই কাজের জন্য আসলে মোটামুটি খুব ভালো প্রিপারেশন নিয়ে আমাদেরকে যেতে হয়েছে। অনেক রকমের অ্যাকশন সিন আছে, সেই জন্য আসলে প্রায় আমরা 15 দিনের একটা কোর্সই করেছিলাম দুজনেই, আমি বুবলি দুজনেই। তো ওভাবে করেই প্র্যাকটিস করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা, সবাই মিলে, পুরো টিম মিলে। তো সে কারণেই হয়তো একরকমের একটা কাজ সুন্দরভাবে করা সম্ভব হয়। আজকের মতো বিদায় চাই।
না, একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করবো। একটা প্রশ্ন আছে, অনেক দর্শকরা চাচ্ছে যে দর্শকদের একটা আক্ষেপ আছে যে আক্ষেপটা হলো শাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে আবার কোনো গল্পে দেখতে পারবে।
শাকিব ভাইয়ের সাথে,
হ্যাঁ, দর্শকদের একটা চাহিদা হলো যে শাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে একটা দেখতে পারবে।
শাকিব ভাইয়ের সাথে ও মাই গড, উনি মানে আমি বরাবরই একটা জিনিস বলে যাই যে একজন মানুষ হয় না যে কতটা পরিশ্রমী হলে, কতটা ডেডিকেটেড হলে মানে এত লম্বা দিন ধরে এত সুন্দরভাবে কাজ করে যেতে পারছেন, এবং ব্যাক টু ব্যাক এখন যে ছবিগুলো আসছে সবগুলো আসলে ভীষণ রকমের সুন্দর। এবং যারা সম্মানের তাদেরকে সম্মান করাটা এটা আমার মনে হয় আমাদের সবার দায়িত্বের পর্যায়ে পড়ে। এবং এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ওভাবে সুযোগ তৈরি হয় ইনশাল্লাহ ডেফিনেটলি করবো, ডেফিনেটলি করবো।
যে কোন সিনেমাটা দেখা হয়েছিল আপনার?
আমার মোটামুটি সব দেখা হয়েছে, সব দেখা হয়েছে।
সব দেখা হয়ে গিয়েছে। কোন গল্পে কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে, যে গল্পটা বেস্ট, দর্শক হলমুখী হচ্ছে ইদানিং দেখছি আমি?
এভাবে একটা করে আর একটাকে বলবো সেটা বলতে চাই না, কারণ প্রত্যেকটা গল্প আলাদা আলাদা এবং প্রত্যেকটা গল্পের আলাদা একটা গন্ধ আছে, আলাদা একটা নির্মাণ প্রক্রিয়া আছে, একটা আরেকটার মতো না। বরং আমি বলবো যে এখন ঈদে যে রকমের ছবি আসছে, যত রকমের ছবি আসছে, ম্যাক্সিমাম ছবি ভালো, এবং দর্শক আসলে খুঁজে খুঁজে তাদের পছন্দের কাজগুলো দেখে আবার তারপরে অন্য আরেকটি কাজ দেখতে পাচ্ছেন। এই যে একটা ছবি দেখার চর্চার জায়গা তৈরি হয়েছে, এটা তো বিশাল বিষয়, যেটা একসময় ছিল আমাদের এখানে, সেটা কমে গিয়েছিল, কিন্তু এখন আবার যখন শুরু হচ্ছে সেটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। সব ছবি ভালো। পাইরেসি বিষয়টাই তো আসলে ভালো না। হয় না যে যেহেতু আমাদের চলচ্চিত্র এখন আবারও নতুনভাবে সুন্দরভাবে সবার সামনে আসছে, দর্শকদের হলে যাওয়ার প্রক্রিয়া তৈরি হয়েছে, দর্শকরা পরিবারদেরকে নিয়ে যাচ্ছে ছবিগুলো দেখতে এবং উদযাপন করছে। শুধু ঈদ না, ঈদ ছাড়াও আসলে বিভিন্ন দিবসগুলোতেও দেখা যাচ্ছে এখন দর্শকরা আসছে।
তো আমার মনে হয় যে যে কোনোভাবেই হোক না কেন, আমরা তো আসলে সবাই নিজেদের শিল্প সংস্কৃতিকে ভালোবাসি, নিজেদের দেশকে ভালোবাসি, ওই জায়গা থেকে আসলে এই দায়িত্বটুকু থাকা উচিত। আমরা আসলে নিজেরা নিজেদের ক্ষতিটুকু না করি, ওই সস্তা পাইরেসিটুকু করে ওই যে ছবিটা আসলে যে জায়গা পর্যন্ত যেতে পারে সেই জায়গা পর্যন্ত আটকে দেওয়া, এটা আসলে একজন নিজের ঘরে নিজে চুরি করা আমি বলবো। বরং আমরা সেটা না করি, আমরা বরং একটু ধৈর্য ধারণ করি, আমরা একটু দেখি, আমরা একটু অ্যাপ্রিসিয়েট করি, আমরা আসলে যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলো নিয়ে কথা বলি, সেই সুযোগ তৈরি করে দিই, সেটা বেশি ভালো। আর পাইরেসি বন্ধের জন্য এবার যেভাবে করে তোড়জোড় একটা বিষয় হচ্ছে, সেটা ভেরি অ্যাপ্রিসিয়েট, একটু দরকার আছে, এটা হলেই হয়তো সবকিছু সুন্দরভাবে আবারও আগাবে।
প্রতিটা মুহূর্ত বিভিন্ন লুকে আপনাকে দেখতে পাই, কেমন সম্ভব?
তো আল্লাহর রহমত, আল্লাহ আছে, আল্লাহর সাথে থাকলে সব সম্ভব, এবং আমি যে কোনো কাজ শুরুতেই আল্লাহ ভরসা বলে শুরু করি।
হ্যাঁ।